দলের পুরনো কর্মীদের আগামী বিধানসভা নির্বাচনের আগে দলের মূল স্রোতে ফেরাতে বিশেষ উদ্যোগ নিল তৃণমূল কংগ্রেস। এই উপলক্ষে রবিবার পুরশুড়া বিধানসভার অন্তর্গত খানাকুলের সেকেন্দারপুরে দলের পুরনো কর্মীদেরকে নিয়ে এক সভা অনুষ্ঠিত হয়। এখানে উপস্থিত ছিলেন দলের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়। এছাড়াও ছিলেন পুরশুড়া ব্লক তৃণমূল সভাপতি তপন সামুই, হরিণখোলা এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান পার্থ হাজারি সহ রামমোহন এক, রামমোহন দুই এবং তাঁতিশাল গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জনপ্রতিনিধি এবং দলীয় নেতাকর্মীরা। এদিন জেলা সভাপতি রামেন্দু সিংহ রায় জানান, আগামী বিধানসভা নির্বাচনে আরামবাগ মহকুমার চারটি আসনেই তৃণমূল বিপুল ভোটে জয়লাভ করবে।
দলের নির্দেশ, যে সমস্ত কর্মীরা এই চারটে বিধানসভায় আগে তারা তৃণমূলের সক্রিয় ছিল, যে কোনো কারণে তারা একটু দূরে সরে আছে, তাদের সঙ্গে কথা বলে যাতে পরিবর্তনের সময় তারা যে অ্যাক্টিভিটিসটা দেখিয়েছিল সেই অ্যাক্টিভিটিসটা পুনরায় দেখায় এবং সকলে মিলে একসাথে নবীন প্রবীণ সকলে একসাথে দলের কর্মসূচিকে সফল করে এবং পাখির চোখ করে যাতে এই পুরশুড়া বিধানসভা তৃণমূলের প্রার্থীকে জেতায়, এই নিয়েই ওদের সঙ্গে আলোচনা হবে।
লোগোটা একটু লাভা। দাদা, আরামবাগ মহকুমার চারটে সিট বিজেপির দখলে যেতে রয়েছে, ছাব্বিশে কি পারবেন উদ্ধার করতে? আবারও এসআই নিয়ে এরমভাবে চলে যেতে কি আরামবাগে এফেক্ট?
চারটেই তৃণমূল জিতবে। এসআইআর নিয়ে মানুষকে যে বিপদে ফেলেছে বিজেপি, যে জায়গা থেকে বিজেপির দেখুন উত্তর চব্বিশ পরগনার ম্যাক্সিমাম, কুচবিহার, এই সমস্ত জায়গা, আলিপুরদুয়ার, সেখানেতে বিজেপির এমএলএরাই বলছে বিজেপিকে ছেড়ে কথা বলবো না। আজকে এই মানুষের ভোট নিয়ে প্রধানমন্ত্রীর চেয়ারে, এই মানুষের ভোট নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর চেয়ারে বসে আবার এই মানুষদেরকেই বলছে যে তোমরা অবৈধ। আর পশ্চিম বাংলার নির্বাচন দু হাজার ছাব্বিশের এপ্রিল মে মাসে আছে, তার আগে চৌঠা নভেম্বর থেকে শুরু করে বলছে দু মাসের ভেতর এসআইআর কমপ্লিট করব। দু হাজার দুইয়ে শুরু করে দু হাজার চারেও সেটা কমপ্লিট হয়নি। সুতরাং একটাই উদ্দেশ্য, ডি ভোটার তৈরি করো, ডি ভোটার লিস্ট বজায় রেখে বিজেপিকে সুবিধা পাইয়ে এখানে বিজেপির গভর্নমেন্ট করতে চাইছে। এটা বাংলা, বাংলার মানুষকে এত সহজে বোকা বানানো যায় না, এত সহজে কেনা যায় না। দু হাজার ছাব্বিশে আড়াইশোর ওপর বিধায়ক নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে, এটা গ্যারেন্টি।
পুরনো কর্মীরা ক্ষোভেতে বসেছিলেন এতদিন, এ ছাব্বিশে ভোটে কি তারা কাজে লাগবে?
অবশ্যই নামবে। এই যে আজকে যাদেরকে তিনটে পঞ্চায়েতে ডাকা হয়েছিল, সবার মনের মান অভিমান দূর হয়ে গেল। তারাই বলছে নতুন কর্মসূচি দিন, নতুন প্রোগ্রাম দিন, তারা সেই কর্মসূচিতে সামিল হবে। তারা বলছে আমরা অভিভাবক, ছোটরা কিছু কেমন চলার পথে ভুল করেছে, একটু গার্জেন হিসাবে কোথাও অন্তরে লেগেছিল, আজকের আলোচনার পর সেটা আমাদের দূর হয়ে গেল। আমরা সবাই ওদের পরামর্শ দেব, ওদের পরামর্শদাতা হয়ে একসাথে নিয়ে আমরা পুরশুড়া জিতব। ছাব্বিশে দিদিমণিকে এখানকার এমএলএ উপহার দেব। আমাদের নীতি, এটা তো আপনাকে বলা যাবে না, এটা দল যেখানে বুঝেছে, শুধু এখানে খানাকুলের একের নয়, এরকম পশ্চিমবাংলার আরও দু তিনটে জায়গায় হয়েছে। তা তাতে অসুবিধে কি আছে? দল বুঝেছে, করেছে।
তৃণমূল কি খানাকুল দিয়ে পিছিয়ে পড়ছে? তৃণমূলের কোনো প্রোগ্রাম থাকছে না খানাকুলে সেরকম, কিন্তু বিজেপির একদিন ছাড়াই কিন্তু ঘোষিত প্রোগ্রাম চলছে।
কি প্রোগ্রাম করছে? চা খেতে আসছে। তৃণমূল যেদিন পথে নামবে, বিজেপি নদী টপকে পালাবে।
প্রত্যেকেই আমাদের দলীয় কর্মী, তৃণমূল কংগ্রেসের। সামান্য মান অভিমান থাকতেই পারে, সেখানে যেমন বাড়িতে সংসারের মধ্যে ভাইয়ের ভাইয়ে বা বাবা বৌমা ঝগড়াঝাটি হয়, আবার সব এক হয়, এটা একই সংসারের লোক, সবাই একত্রিতভাবে কাজ করবে, দলের জন্য সবাই প্রস্তুত। দীর্ঘদিনের লড়াকু এরকম ছেলেরা, এরা বহু জায়গায় ঝাড় খেয়েছে, বামপন্থা বলে কেউ মার খেয়েছে, ঘর ছাড়া হয়েছে, বা অনেকেই কারো জমি বর্গা হয়ে গেছে, বা কারো জমি চাষ করতেই দেয়নি, এরকম বহু মানে এরা এই ধরনের বড় বড় মানে ঝামেলা থেকে এরা বেরিয়ে এসেছে বাঁচার জন্যে।
কিন্তু তারাই দলের কাজ থেকে বসে গিয়েছিল এতদিন।
বসে যায়নি কেউ, বসে যায়নি আপাতত কোনো কারণে, যেহেতু এরা আমাদের পরবর্তী প্রজন্ম কাজের একটা দায়িত্ব পেয়েছে, তাদেরকে কাজ করার সুযোগ দিয়েছে, তারা কাজ করে যাচ্ছে। একটু আধটু তো হতেই পারে, তারা যে কাজ করছে, কাজ করলেই ভুল হয় মানুষের। তাহলে কাজ করতে গিয়ে যে তারা সবটাই খারাপ, তারা তো তৃণমূলেরই ছেলে। তাহলে পুরনো লোকেরা বসে গেছে, তারা তৃণমূলের বিরুদ্ধে, এটা কখনো মেনে নেওয়া যায় না, তারা কেউ বিরুদ্ধে নয়, সবাই তৃণমূলের পক্ষেই আছে।
কিন্তু এই করে করে দেখা যাচ্ছে যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব কিন্তু বাড়তেইছে, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব কিন্তু বাড়তেইছে।
হ্যাঁ না, গোষ্ঠীদ্বন্দ্ব এখানে কিচ্ছু নেই, রাম মন্দির কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই।
অন্য কোনো
রামমোহন দুই চিরকাল একটা জেতা অঞ্চল, হয়তো তার মার্জিনটা কম বেশি হতে পারে।
কটি অঞ্চলের কর্মীদেরকে নিয়ে বসেছিল আজকে?
হ্যাঁ, আমাদের যে কর্মীরা আছে না, এই সামনে বিধানসভা দেখবেন সবাই নিয়ে বসে।
কটা কর্মী, কটা অঞ্চলের কর্মীদেরকে নিয়ে বসেছিল?
আজকে তিনটে অঞ্চলের কর্মীদের নিয়ে বসানো, রামমোহন ওয়ান, রামমোহন দুই আর তাঁতিশাল।
কোন কোন অঞ্চল? আপনার পরিচয়?
আমি Prakash Kanti Roy, retire high school teacher, পঞ্চায়েতের এক্স মেম্বার, আর শিক্ষা সংগঠনের একটা জায়গায় ছিলাম।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.